কেমন আছেন মিষ্টি আপু ভাইয়ারা? আলহামদুলিল্লাহ আমরা ভালোই আছি। তো প্রতিদিনের মতো আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আর আমি এখন নাস্তা খাচ্ছি, তো সালাম দিলাম না, নাস্তা খাইতেছি দেখা। তো আজকের নাস্তায় আমার দুধ চা, পাউরুটি। গ্যাস তো থাকে না, গ্যাসের জন্য আসলে কতদিন ধরে পরোটা বানাই না, তো বাইরে থেকে কিনে আনি পরোটা। তো আজকে ভাবতাছি যেহেতু শুক্রবার সবাই দেরি করে ঘুম থেকে উঠছে, তাই পাউরুটি খাচ্ছি আর কি, পরোটা আর খাইলাম না। তো নাস্তা খেয়ে তো আমি রান্নাঘরে যাব। সাইদ পড়তে গেছে, মাহিদে এখনো ঘুমায় রয়েছে আর কি। যেহেতু শুক্রবার একটা দিন বন্ধ পায়, তাই একটু দেরি করে ঘুম থেকে উঠে। তো ঠিক আছে, কে কোথা থেকে দেখছেন আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন। নাস্তা খাওয়া শেষ করি, তারপর রান্নাঘরে যাব। রান্নাঘরে তো চলে আসছি আরও আগেই, তো এতক্ষণ ভিডিও করতে পারতেছি না।
হুম।
আর এখন আবার সাইদ আসলো, আল্লাহ বললাম যে একটু ভিডিও করে দাও।
জি, ভিডিও কলটা দিচ্ছি।
ওই রাইলো সাইডে।
জি।
তো মুরগি রান্না করব, সেজন্য এখানে আমি মশলা কষিয়ে নিব, তাই সব মশলা দিয়ে দিচ্ছি।
আচ্ছা।
আর আগে তো মুরগির কথা বললাম, ও লবণ দিছি না, তাহলে একটা লবণ দিবার চেয়েছিলাম।
লবণ দিলে বিষয় এটা।
আচ্ছা এদিকে না সাইড এখানে নিয়ে এসো। তাই তো আলু দিয়ে ঝোল করবো আজকে, ভুনা করবো না। আর কি রান্না করব সেগুলো আমি দেখাচ্ছি। একটু পানি দিয়ে নিই, সব তুলে গেছে।
দাও দাও।
ঠিক আছে,
ই
তো আদা রসুন বাটা দিলাম। আর দেখেন যে কালকে কতটি জিরা, তারপরে হ্যাঁ হ্যাঁ জিরা, তারপরে এখানে আছে এই যে কি বলে সাদা গোলমরিচ, জয়ফল জুটি, সব বাইটা আমি একসাথে মিক্সচার করে রাখি।
বাতলা জিয়া বাতলা যে।
আর প্রচুর গরম পড়ছে না তো সব মশলা দেওয়া হইলো, ওই ডিব্বাটা হয়ে রাখলাম এই তো।
হ্যাঁ।
আর আজকে আর দারচিনি এলাচ আলামটা দিব না, এই যে এখানে ফাঁকি করা আছে এটা দিব।
দাও।
তাই তো সব মশলা দেওয়া শেষ। আর এই যে মুরগির মাংস রান্না করব।
ইয়ে।
তো আজকে আর একটা জিনিস রান্না করব। দেখেন এই পাতাটা চেনা যায়?
না, চিনা পারতেছি না।
পারতেছো না?
না।
দর্শক আপনারা কেউ চিনতেছেন এটা কি পাতা? এটা হলো তরই পাতা।
ও, আমি আইনা দিয়েছিলাম একবার।
এটা তুমি তো কবে না দিছিলে এটা, এখন এটা যে রাহাবের মায়া না দিছিলে।
ও হুম।
হ্যাঁ গো গাছের এখানে আছে আর কি, হ্যাঁ গো বাসায় তো গাছ নাই, হ্যাঁ গো আশেপাশে।
ও আমি তো ভাবতে পারি গেছিলাম তুমি অঙ্ক লাগলো।
আর এই দেখেন এটা হলো মিষ্টি কুমড়ার ছোলকা। ওই যে আমার বড় ছেলে যে বললো একটু ভর্তা খাবে, তো আজকে তো আর বন্ধের দিন, তাই আজকে ভাবলাম একটু ভর্তা বানাই দিই।
মিষ্টি কুমড়া
আর তাও জানেন কিসের সাথে ভর্তা আজকে, তুমি বলো তো?
কিসের সাথে আম্মু? কিসের সাথে আমি জানি না তো।
পোলাও।
পোলাও মানে পোলাও।
তো শুক্রবার তো একটু পোলাও রান্না করতে হয় জানিনি, তো এই যে পোলাও রান্না করব, মুরগি আলু। ওই যে চুলা ডিম সেদ্ধ দিয়ে রাখছি, দেখাও, এই চুলাতে ডিম সেদ্ধ দিছি।
তো ভাইয়া কো ভাইয়া দেখতেছি না সকালতে।
তোমার ভাইয়া মনে হয় টয়লেটে গেছে, এতক্ষণ ঘুমাই আসছিল, আজকে বন্ধ পাইছে না।
ও ও হুম
তো ঠিক আছে, এই শাকটা সেদ্ধ করব, তারপরে ভর্তা করতে হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর এই শাকের ভর্তা অনেক মজা না সাই? না মজা নাকি তোমার এটা জিজ্ঞাসা করতেছি, তাই কও কাজে ঠিক আছে, তোমার জিজ্ঞাইতেছি।
মজাটা অবশ্যই, এটা আমার ভাষা, তুমি বুঝবে না।
ও আচ্ছা, তো আমি এখন এই শাকটা সেদ্ধ দিব, ডিম সেদ্ধ হয়ে গেছে, তারপর আমি ডিম সেদ্ধ নামাই এটা সেদ্ধ দিব। আমি এখানে তরি পাতা দিয়ে দিছি, এখন একটু লবণ দিব, লবণ দিয়ে সেদ্ধ দিই, সাথে কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন দিছি, এটা এখানে দিলাম। আর এই যে এখানে আমি মুরগি আলু কষিয়ে নিচ্ছি, কষানো হয়ে গেলে ঝোলের জন্য পানি দিব। এদিক দিয়ে ছেলেরা ডাকতেছে, ওরা নামাজে যাবে, তো দেখি কোন ঘরে মাহির সাইদ? ও রেডি দোনো ভাই?
জি
এই যে রেডি তো, কি নাই?
আমি টুপি পিনলে সমস্যা নাই, চিন্তা করো না।
ও
না তুমি পিনো না, আমি যাবো না।
আমাকে আবার এমনি যাই বাগানি। তো সবাইকে জুম্মা মোবারক বলে দাও।
সবাইকে জুম্মা মোবারক।
সবাইকে জুম্মা মুবারক।
আপনারা কেমন আছেন?
সাইদ পাওটা তুমি ইয়া করো, সারাক্ষণ আর পায়ে মনে মনে মন করতেই থাকে। তো সাইদে দুই শুক্রবার পরে আজকে নামাজে যাইবা।
আমি যাব
দুই শুক্রবার পড়ছিলা নামাজ?
না।
মানে এক শুক্রবার তো পড়া নাকি, ওই শুক্রবার ঘরে পড়ছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তা ঠিক আছে, যাও তোমরা নামাজে।
আর আজকে বিকালে খেলতে যাব।
আচ্ছা যাইও।
তো সবাইকে আসসালামু আলাইকুম। আর টুপিটা নিয়ে এখানে রাখো, তুমি রাখো, টুপিটা পিন্ডাই
মাই সালাম দাও।
আসসালামু আলাইকুম।
খারাপ লাগে।
ওয়ালাইকুম সালাম। এখন ভর্তা বানাবো, মিষ্টি কুমড়া ছোলকা। তো আমি এটা সেদ্ধ করে নিচ্ছি। আর কি কি দিছি ভর্তাতে দেখেন, এই তো কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আরও দিলাম এই যে চাপা শুটকি। এটা দিয়ে ভর্তা বানালে একটা ঘ্রাণ আসবে। শুধু ভর্তাও বানান যায় মিষ্টি কুমড়া ছোলকা, তো আমি একটু শুটকি দিছি, তো ঘ্রাণ আসবে শুটকির। আর এখানে তো তরি পাতা মানে ভর্তা বানাবো, সেটা সেদ্ধ করে নিলাম। আর এই যে এখানে শুকনো মরিচ দেখেন একদম চুলার নিচে রেখা মচমচা বানিয়েছি, এটা ভর্তা বানাবো। আর এই চুলাতে এই যে মুরগির মাংসের ঝোল রান্না হচ্ছে।
অত ঝোল মানে টানাবো না বেশি, একটা পাতলা ঝোলই রাখবো। পোলাও দিয়ে পাতলা ঝোল মজা লাগে। আর দেখেন এখানে এই যে শুকনো মরিচ চুলার নিচে রাখলে সুন্দর মচমচে হয়। তো এখন আমি ডিমটা ছিলি, সিদ্ধ হয়ে গেছে, ঠান্ডা হয়েছে। তো বাটাবাটি শুরু করে দিলাম। ছেলেরা নামাজ পড়ে চলে আসছে, বাটা হলেই শেষ, ওদের খাবার দিয়ে দিব। এই তো ডিম ভুনা এখানে হয়ে আসছে প্রায়। সাইদ বললো সাদা ডিম ভুনা করতে, তাই সাদা ডিম ভুনা করলাম। আর এই যে এখানে হলো পোলাও আর মুরগির তরকারিটা টেবিলে রেখে আসছি। তো এই ভর্তাটা বাটা হইলে তারপরে এইটা আর এই দুটা, সময় লাগবে না বাড়তে বেশি। আর মাই তুমি আমার এই তেলের মুখাটা খুলে দিও, হ্যাঁ তেল দিমু।
আচ্ছা।
আর হুনো ভর্তা তো বাড়তাছি, কিন্তু পোলাও দিয়া সালাদ না হইলে ভালো লাগবো? সালাদ বানামো,
সালাড
খাইবা? যদি খাও আচ্ছা, আর তাহলে আমি আমার লেগে একটু বানাবো না, এটা থাকলে কি আমার একটু সালাদ খাইতে হবে।
না, ভর্তা তো আছেই, সালাদ লাগবে। আচ্ছা।
ঠিক আছে, হয়ে যাবো গা। রান্না বাড়া করছি, সেগুলো সব টেবিলে নিয়ে আসছি।
আর এই যে দেখেন আমার খেতে বসে বসে
হ দাঁড়াও, আগে আমি এই তো পোলাও, আর এটা হলো মুরগির তরকারি বা মুরগির মাংস আলু দিয়ে ঝোল আর ভর্তা।
আলু দিয়ে
এটা সাদা ডিম ভুনা সাইদের জন্য করছি।
দিলাম দিয়ে হ্যাঁ
আর এটা কালা, এই <laughs> কালা এটা কি ভুনা, মানুষ ভুনা।
এবং অপমান করে না।
আর ওরা দুই ভাই ভর্তার ঘেরানে পোলাওর ঘেরানে বৈশা পড়লো। সাইদ সুন্দর করে লোকমা দাও, এমনি করে তুমি লোকমা দাও কে মাই, তোমার এই যে মুখটা সরাও।
হলুদটা কি
হ্যাঁ কি বলো আল্লাহ?
হলুদটা?
হলুদটা এটা তুমি ওদিন খাইবার চাইলে না, ওই যে কি জানি মিষ্টি কুমড়া ছোলকা, ওটার সাথে একটু শুটকি দিছি।
কুমড়ার।
আর এটা তোরে পাতা ভর্তা। সাইদে তোরে পাতা মা আনছে হয়তো 2-3 মাস আগে, ওদিন তো এটা বলকে আসছিলই। আর রাহাদের মায় আমারে পরশু দিন আইনা দিছে, সেটা কই বলে আইনা দিছে।
আর একটু ভাবলে পাই গেছিলাম, তুমি বুঝো না কেন?
বাবাইছে মিশা কথা কইবা কে মোবাইলে। আচ্ছা ঠিক আছে, দেখেন ওরা মানে আমার জন্য বসলো না, আমার তো এখনো রান্নাঘরে কাজ শেষ হয়নি।
এই টিভি থাকি বসতে বলছেন বড় বসা
আচ্ছা ঠিক আছে, খাও তো তোমরা, আমার পরেই খেতে হবে। আর এই যে ভর্তা যে বানাইছি, সন্ধ্যার পরে আমরা চাপড়ি খাবো না, ছাপড়ি না চাপড়ি।
ছাপড়ি খাবো। ও চাপড়ি।
কালকে যে চাপড়ির যে ডাল চাউল বাটলাম না, ওইটা তো ঠিক আছে, ওরা খাওক। আর আমি এই যে পাকের ঘরে যে কাজ, এই দেখেন কত কিছু বেরোয়া রয়েছে, এটি সব ধুইতে হইব। আর এই যে পাটা পোতা সব এখানে। আর আমি একটু একটু ভর্তা এখানে উঠায় রাখছি, মানে এই যে এটা এটা আর কি মানে একটু একটু বেশি উঠায় রাখছি এখানে, ওই পিঠ তো আটে না, তাই এখানে রাখছি। আর হলো এগুলো এখন সব গুছাবো। আর দেখেন আমার জন্য এখনও শসা, টমেটো, এই যে কাঁচামরিচ, এগুলা কাটা হয় নাই, তো এগুলা কাইটা পরে আলাই যে এটি গুছাই। গোসল করা শেষ হলো, তো এখন আমি ভাত খাবো। ওরা তো দুই ভাই তখন সালাদ খায় নাই, তো আমার তো সালাদ ভালো লাগে।
হ্যাঁ।
ভর্তার স্বাদ ভর্তা মানে ইয়া পোলাও দিয়ে, আর সালাদের স্বাদ তো অন্য। খাও আমার সাথে ভাত আবার খাইলে খাও।
না। পোলাও, তুমি ইংলিশে কও পোলাও।
পোলাও। অনেকে শুদ্ধ ভাষা কইরা কইবার যে পোলাও কয়, মানে একটা দুষ্টামি না মাহিত, ভাইরাল হইছে কথাটা আর কি, দুষ্টামি কইরা অনেকে পোলাও রে পোলাও বলে।
হ্যাঁ।
তো ঠিক আছে, সালাদ মাখা শেষ হয়ে গেল। ওই এমন বুড়বুড় করতেছে কে মাহিদ? খাইলে খাও তো সালাদ দিয়ে পরে খাবো, আগে ভর্তা দিয়ে খেয়ে নেই।
না।
আর এই যে উঠায় রাখছিলাম এখান থেকে নেই, মানে এই জায়গাটায় আমি তিনটা তো একসাথে রাখুন দেখা, তখন আর রাখিনি এইগুলা, তো আগে ভর্তা দিয়ে খাই নেই। তো আপনারা কমেন্ট করে জানাবেন কে কে ভর্তা দিয়ে পোলাও খাইছেন তো অবশ্যই, কিন্তু কেমন লাগে আর কি এটা, এই খাবারটার কেমন স্বাদ। এমনি তো পোলাও দেয়া গরু মুরগি এগুলো সবই খাওয়া যায়, কিন্তু ভর্তা দিয়ে কে কে খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আর কেমন মজা লাগে। বিসমিল্লাহ। এখন ভাত তো না পোলাও খেতে খেতে বিদায় নেই। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তরি পাতা ভর্তা বা মিষ্টি কুমড়া ছোলকা ভর্তা এগুলা আপনারা ভর্তা বানান বা খাইছেন নাকি সেটাও কমেন্ট করে জানাবেন। তো আমি এখন বিদায় নিই আপনাদের কাছ থেকে। সাহেব কই গেল টয়লেটে? ও আচ্ছা, ভাবছিলাম সাহেব বিদায়টা নিবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পরিবারে থাকবেন, আর অবশ্যই হামিদা চৌধুরী ব্লগে থাকবেন। আল্লাহ হাফেজ।